নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো নরম তুলতুলে তালের বড়া, যেটা বানানো খুবই সহজ আর খেতে হবে ভীষণ টেস্টি। তাহলে চলুন শুরু করি। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি দু কাপ পরিমাণে তালের পাল্প। এর সঙ্গে দেব হাফ কাপ পরিমাণে চিনি, আর দেব এক চিমটে লবণ, এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। এবার একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা কিন্তু চিনির পরিবর্তে এখানে গুঁড়োও দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি দু চামচ পরিমাণে ময়দা, আর দেব এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আর এই আতপ চালের গুঁড়োটা চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এরপর হুইস্কারের সাহায্যে আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর ব্যাটারটাকে হাত দিয়ে আবারও একবার ভালোভাবে মেখে নেব। আর এই দেখুন, তালের বড়া তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে ভেজে নেব। সেজন্য এখান থেকে অল্প অল্প করে ব্যাটার আমি নিয়ে তারপর গরম তেলে বড়ার আকারে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম আঁচে বড়াগুলোকে এভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে একটা দিক ভাজা হয়ে যায়। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলেই আমি বড়াগুলোকে উল্টে দেব। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে বাকি তালের বড়াগুলোকেও ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি নরম তুলতুলে তালের বড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।